বিষ খাইছে।
আমি অনেক সরি, প্লিজ, আমার ভুল হয়ে গেছে, তুই এরকম করিস না, আমার সাথে একটু চল প্লিজ।
কোলেও নিতে পারস না রণ।
শোন, প্রথম প্রথম না কিউট লাগে, বুঝছস? কি তোর হাতেটা ঠান্ডা লাগছে? ওই বা
চরিত্র খারাপ তার, আর দোষ দেয় আমার।
কি কইতেছিলি? মাইয়া খুবই সুন্দর, কিউট।
তোরা ভাই জীবনও ভালো হবি না, বুঝছস? বললাম বল।
তুই না আমারে কলাপড়া খাওয়াস না।
আরে বাবা, খোদার কসম বিশ্বাস কর। আন্ডা মাথা নিয়ে তুই যদি লিখতে যাস কি লিখবি? উরি উরি, আমি লেডিস ওয়াশরুমে কেন যাবো?
তুই লেডিস ওয়াশরুম এটা নিয়ে না থাকলে আমি নকলটা করবো কেন?
I sir sir sir, আস্তে আস্তে।
লেডিস টয়লেটে তোমার কি কাজ?
সরি স্যার, ওটা লেডিস ছিল, আমি তো বুঝতে পারিনি স্যার, আমি জেন্টস।
ফাপড় মারা না কোনো লাভ নাই মামা, রেপ কেসে তুই কখনই ভিতরে যাবি না, উল্টা তুই রেপ হয়ে যেতে পারস।
ওই মোবাইলটার মধ্যে না ঢুকা তোরে পড়াশুনো করাই এই বান্ডিল বান্ডিল টাকা দিয়া, আর তুই কি করস? এই
সিলেবাসের বাইরে প্রশ্ন আসলে আমি কি করবো? আন্ডাই তো নিয়ে আসবো।
ওই এত রাতে কই যাস?
কাইন্দা মনটা হালকা করে আসি।
একটা কথা বলবো?
মা,
তোমাকে খাইতে দেখতে না আমার সবচেয়ে ভালো লাগে।
তুই কি করস?
সুযোগ পাইলাম তাই সুযোগটা কাজে লাগালাম।
তোর চান্স দিছিস কেন?
তুই তো স্বৈরাচার প্রেমিক। তোর আমি কি কইছিলাম? আমার একটা আস্তা মুরগি খাইতে মন চাইতেছে।
এটা কি টাইম লাগে নামতে?
তুই এগুলো দেখে একটু শিখ। দেখি মুরগি আনছিস নাকি চড়ুই পাখি?
কাউ পাশের গলি তোর কয়েকটা ভাই বক বক করতেছে তো অগরে খাওয়াই।
তোর ভাগ্য ভালো আমার মা না তোর এই ব্যবহারটা দেখে নাই।
আমার মুক্তি দাও, মুক্তি।
কিরে, আমার জন্য প্রার্থনা করলি?
তোমারে বললাম একটু মুক্তি দাও, তুমি কোলাই না বসায় দিছো, পক্ষ নিলা।
ভয়ের কিছু নাই, আসো আসো এদিকে আসো।
কোন অঘটন ঘটাই এসো?
মা, আমি আরো ভাবতেছিলাম কি তুমি ভিতরে আসো, যা আস্তে আস্তে তোমার পিছন থেকে জড়াই ধরবো। সারপ্রাইজ!
তুই আমার চোখের সামনে আসবি না, একদম আমার চোখের সামনে আমি না দেখি, যা এখান থেকে। শোন,
মা ভুল হয়ে গেছে, আসলে ভালো, আসুক আসুক।
ভুলে
হ্যালো রে,
আমার কিউটি চিকিটা কই রে?
রে রে,
বাইকের হাওয়া খাবো রে।
আহা,
সহ্য হয় না রে।
একটু ধৈর্য ধরো না এই তুই কি পাগল হয়ে গেছিস? তুই জানোস না আজকে তো আমার সব ভাড়া টাড়া তুলতেছি না, এটা তো আব্বারে।
10 মিনিটে কথা বইলা তুই 3 ঘন্টা লেট। ভালো হয়েছে, আসল যেহেতু বিলটা দিয়ে দিস। কি হয়েছে বল না।
বাইক থেকে পড়ে গেছি।
তোর ধ্যান কই থাকে? এত অস্থির।
আমার ধ্যান তোর ভিতরে থাকে। তো হ্যাঁ, মরে যাই মরে যাই মরে যাবো মরে যাবো, what is this? সবসময় একটা ছেলে যদি একটা মেয়েকে ভালোবাসে, ওই মেয়েটা না তখন ছেলে লাইফের অক্সিজেন হয়ে যায়। আর অক্সিজেন বারবার বলো যে তুই মরে যাবি, তুই এটা করবি ওটা করবি, আমার কেমনটা লাগে?
প্রেম জইমা একদম ঠিক, আমিও দেখবো নি। হ্যাঁ, গ্যাঞ্জাম তো লাগবই, আজ না হয়তো কালকে গ্যাঞ্জাম লাগবই।
বুঝলাম না, তোর মুখে রোমান্টিক গান।
কি মনে হইতেছে আমার মনের ভিতরে ফ্রাই প্যানে তুই একটা ডিম পোচ করছে মামা। কি করবো দেখ, চাও পড়ে যেতেছে, তুই একটু পড়ে জানো ওদিকে। হ্যালো জান, জান পাখি,
ময়না, শালিক, টিয়া এগুলা কে বলবে? একটা একটা করে বল, আমিও হুম হুম বলবো। হুম।
শালিক পাখি আম্মা।
পাখি কি আর নাই? সব কি মরছে? এটা তো বাকি ছিল। তুই আমার কাউয়া কবি, চিল কবি, শকুন কবি, এগুলা কবি না? এখন আসতেছে আসতেছে, আমি রাখি, পরে পরে ফোন দিচ্ছি।
রাত কয়টা বাজে? অন ঘুমাস না কেন?
থাপ্পড় মারবা তো মারো।
ভুল হয়ে গেছে না? আর আমি তরে মাইরা আমার হাত কেন লাল করুম? তুই তোর গালে চড় মার না।
মারছি।
আমি আর কোনোদিন ফিমেল টয়লেটে যাব না। আবার আমাকে থ্রেট দেয়, আবারও যদি বলে যে ছাদ থেকে লাফ দিয়ে পড়ে মরে যাবে।
ও তাহলে এইগুলো পূর্ব পরিকল্পিত।
না না স্যার, আমি মিথ্যা বলতেছি।
Get out from here. আমি এক কথার মানুষ, আউট।
স্যার।
Hi sir.
ও তুমিও suspend।
What a suspense! But why?
চল ফুচকা খাওয়াই, মনটা ভালো হয়ে যাবে। আয় সবাই আয়, চল। পরশুদিন একটা লেদার জ্যাকেট কিনছিলাম, ওইটার এখনো ট্যাগও খুলি নাই। দিকে তাকায় খিলখিলে হাইসা বললো, মামা thank you. কে দিছে এটা তার অন্ধে?
শোধ নিছি, আমার থুয়ে গেছিলি না ক্যাম্পাসে?
আমি বুঝলাম যে ওই পোলাটার ক্যারেক্টারে ঝামেলা আছে, ওই ছ্যাঁচড়া ক্যারেক্টার।
আমি ওর সাথে ঘুরবো, ওর বাইকের পিছনে উঠবো, আমি লাঞ্চ করবো, ডিনার করবো, সারাক্ষণ আমি ওর সাথেই থাকবো। তুই খালি দেখ।
ফোনে কলার স্যার, কি হইতেছে? কি সমস্যা মানে?
সমস্যা কি?
কোন সমস্যা নেই। তোর সমস্যা কি এটা ক। ইচ্ছা হইতেছে আমি করবো।
আমি তোর কইছি তুই আলিশার লগে দেখা করবি না।
আমি কথা করবি না।
শোন, আলিশার আমার মাঝখানে যদি আমার বাপের ঢোকে আমি সহ্য করুম না। তুই কোন বাপ?
কি করলি তুই এটা? হ্যাঁ, কি করলি এটা?
আমি দেখা দিলাম।
আচ্ছা, খুব পুরুষত্ব দেখাইছিস তাই না? খুব। কেন? আমি তো সিরিয়াসলি নাও তো কিছু নাই এগুলা।
আছে, সিরিয়াসলি নেওয়ার দরকার আছে। আমি তোরা ভালোবাসি না? ওই পোলা কি আমার খুব চলে।
ফান, তোর লাইফের এক একটা ফান আমার লাইফের দুঃস্বপ্ন, বুঝছো? ওরা পোলা না, আমি যদি এখন একটা মেয়ের সাথে যে কথা বলি তোর ভালো লাগবে?
কি বলতেছিস সেগুলা? তুই
ব্যাপারটা বিশ্বাস আর অবিশ্বাসের না আলিশা। তুই তো আমার ডেইলি কান্দাস। আমি কি ভালোবাসা ভুল করছি তোরে? কিসের শাস্তি দিতেছিস আমার প্রত্যেকদিন? মরতে চেয়েছিস না? প্লিজ তুই মরে যা আজকে, প্লিজ মর, আমি একটু দেখতে চাই তুই কেমনে মরস। মর।
কল। আরে ওরে ধরস না।
কি কি করছো?
কেমন দিলাম? লাগছে না কলিজা, লাগছে না? তখন তো সব উল্টাপাল্টা কথা বলতেছিলি। শোন, আর কোনোদিন যদি আমাকে ছাড়ার কথা বলিস আর উল্টাপাল্টা কথা বলস, তাহলে কিন্তু ফাইনালটা তোরে দেখাবো।
ফাইনাল দেখানোর জন্য তুই আর কখনো আমাকে দেখবি না।
মানে
জীবনটাকে ফাইজলামে? এই আমি কখন এরকম কিছু করছি? একটা বারও ভাবস নাই যে আমার কিছু হয়ে যেতে পারে। তোর যেন আসলেই মরে গেছোস, আর কোনদিন চেহারা দেখাবি না।
আরিশা মরে গেছে?
মরে গেছে।
যখন যেটা মুখে আসবে বলে দিবি না? এত বছর ধরে সম্পর্ক আমি মেনটেন করতেছি না?
ফোন দিয়ে আমারে বকা দিবি? আরেক ছেলের সাথে কথা বলে কি কে শিখেছে তোরে?
মারিস না, মারিস না।
কি করবো তোরে?
আমি আর মরার কথা কখনো বলবো না।